আসসালামু আলাইকুম, আদিম বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা চলে আসলাম ঐতিহাসিক সেই আফসার মেম্বারের পুকুরে। আজকে পুকুরে টিকিটের মূল্য হচ্ছে চোদ্দ হাজার টাকা, প্রতি ছিপ সাত হাজার টাকা করে। আসলে পুকুরের ডিটেলস সম্পর্কে আমরা আগের ভিডিওতে বলেছি, যারা যারা জানতে ইচ্ছুক তারা আগের ভিডিওটি দেখে নেবেন। আসলে পুকুরটা অত্যন্ত সুন্দর। পুকুরে যারা যারা মৎস্য শিকার করতে আগ্রহ প্রকাশ করবেন করেছেন তারা আমার আগের ভিডিওগুলো দেখলেই পুকুর সম্পর্কে যাবতীয় তথ্য পাবেন। ইতিমধ্যে একটি মাছ হিট হয়ে গেছে, যদিও আমি মাছটি দেখাতে পারিনি আপনাদেরকে। মাছটি নিট হচ্ছে, এটি একটি রুই মাছ ছিল, চার থেকে পাঁচ কেজি ওজন হবে। আমাদের এই পুকুর মালিক প্রতি মাসে দুইটি খেলা চালায় এই পুকুরে। সুতরাং যারা যারা খেলতে ইচ্ছুক তারা পুকুর মালিকের সাথে যোগাযোগ করবেন। আমার আগের ভিডিওতে ওনার নাম্বার সহ সব দেওয়া আছে। আর আদিম বাংলার পাশেই থাকবেন। এই যে আরেকটি মাছ হিট হয়ে গেল পুকুরের ওই প্রান্তে, দেখা যাক মাছটি কি হয়। আসলে মাছটি দেখা যাক, রিলটা ভেঙে গেছে, কি মাছ যে রিল ভেঙে ফেললো।
এই বাঙ্গা হইলো বাচ্চা
আসলে এই রিল, এত বড় মাছ রিল ভাঙার পরেও যে ছিল, এটা শিকারের ভাগ্যই বলতে হবে।
কাটবো না,
এটি একটি বড় কার্পু মাছ, যদিও অনেকে ধারণা করছিল মাছটি রাখতে পারবে না, যাই হোক উনি মাছটি রাখতে পেরেছেন।
বিশাল কাটবো,
এটি একটি কার্পু মাছ, রিলটা ভেঙে গেছে তারপরেও মাছটি যেতে পারেনি, এটাকেই বলে ভাগ্য। সাত আট কেজির ওজনের একটা কার্পু মাছ হাতে খেলে শিকারী দক্ষতার পরিচয় দিয়েছেন, মাছটি উঠে নিয়ে এসেছে।
বড়ি এটার ভিতরে আইসে বড়ি বড়ি।
অসাধারণ, অসাধারণ ছিল মাছটি। আসলে মোবাইলে ভিডিও অনেকটা মাছ ছোট দেখালেও মাছটা অনেক বড় ছিল, আট থেকে দশ কেজি ওজনের মধ্যে হবে। অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সাত আট কেজি না? এই হচ্ছে হুইল, হুইলের অবস্থা,
এই যে রিলটা দেখছেন ভেঙে গেছে,
হুইলটা ভেঙে গেছে,
ভাগ্যে রাখলে যা হয় আর কি, মাছটা যেতে পারেনি।
হুইলটা ভেঙে গেছে।
এই যে উনি হচ্ছেন পুকুর মালিক আফসার মেম্বার, উনি একজন শৌখিন শিকারীও, উনিও মাছ ধরতে পছন্দ করেন। দেখা যাক, এই ভাই আরেকটি হিট করেছে, মাছটি কি মাছ হয়।
মাছটা একটি রুই মাছ, মাশাআল্লাহ সুন্দর একটি রুই মাছ। পুকুর মালিকের পাশে যে লোকটি, যিনি আরেকটি কার্পু মাছ ধরেছিলেন, উনি আরেকটি হিট করেছে।
এই আমরা আমাদের মাছটা হিট করছে না, কি মাছ?
দেখা যাক মাছটি কি হয়। হ্যাঁ, এটিও একটি কার্প জাতীয় মাছ। দেখা যাক মাছটি কি হয়।
হুম
হ্যাঁ, যেমনটা আশা করেছিলাম, এটিও একটি কার্পু মাছ।
দেন
অসাধারণ। এই মাছটি অবশ্য তেমন বড় নয়, তিন থেকে চার কেজি ওজন হবে।
মাছ
আগের মাছটি অনেক বিশাল ছিল।
প্রথম হিট নাকি?
অসাধারণ, মাশাআল্লাহ।
আগে একটা পাইছি তো। ধরছি ধরছি।
এই যে আমাদের বিখ্যাত ফারুক ভাই, উনি চমৎকার মৎস্য শিকার করে থাকেন।
কি ভাই
আর ফারুক ভাই সম্পর্কে আরেকটি তথ্য দিয়ে রাখি, ওনার কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে যেখানে তিনি রড,
কানিত খাইছে কইছি না, কানিত ভালো হ্যাঁ কানিতে ধরছে। হ্যাঁ এটাও কারণ নাকি?
ছিপ, বড়শির দোকান দিয়ে থাকেন। হ্যাঁ, দোকানটির লোকেশন হচ্ছে শ্রীপুর রেলগেট। আপনারা যারা গাজীপুর শ্রীপুর চেনেন, শ্রীপুর রেলগেটেই ওনার দোকানটি রয়েছে।
হ্যাঁ রুই।
আপনারা চাইলে ওনার কাছ থেকে ছিপ বড়শি সব কিনে নিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে।
এবং উনি কিন্তু ভালো শিকারী, মানে ওনার দোকানে সব ধরনের চার এবং মাছের খাবার পাওয়া যায় এবং উনি মাছ মৎস্য শিকারও করে থাকেন।
না না বাড়ি গেছে
শ্রীপুর শৌখিন মৎস্যজীবী সমিতির একজন সদস্য উনি।
ছাড়ছে যে।
আপনারা চাইলে যারা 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 চান ওনার কাছ থেকে রড এবং ছিপ বড়শি সম্পর্কে যাবতীয় তথ্য বা কোনো সেবা নিতে চান তার সাথে যোগাযোগ করবেন।
এ ভালো ধরে এ এদিকে দেন, এটা
ভিডিওতে ওনার নাম্বারটা আমি দিয়ে দিব।
এদিকে দিন না, এটা দড়ি ফুটকিটা দিন এদিকে দেন। হ্যাঁ তো
আপনার সাথে রয়েছেন আমাদের আবুল ভাই, উনিও একজন শৌখিন শিকারী, মৎস্য শিকার করতে পছন্দ করেন। অসাধারণ তিন আড়াই কেজির একটি রুই মাছ দেখতে পাচ্ছেন।
ধরছি বসে। বড়ি দিছি নাকি? না না মুখ একটা নমন লাগবো নাকি? রাখেন না।
মাশাআল্লাহ। এই যে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টির মধ্যে আমাদের ঐতিহাসিক ফারুক ভাই একটি হিট খেয়েছেন।
এ টানে হাড়া
দেখা যাক, মাছটি অনেকগুলো বড়শি পেঁচিয়ে নিয়েছে। মাছটি দেখা যাক তুলতে পারেনি না বৃষ্টির মধ্যে।
বসিগুলা সবটি বা আগাগুলা বের লাগছে।
ফারুক ভাই অত্যন্ত সুন্দর করে মাছটি খেলছেন।
আল্লাহ
হ্যাঁ, এটিও একটি রুই মাছ, অনেকগুলো বড়শি পেঁচিয়ে নিয়েছে। মাশাআল্লাহ, যাক মাছটি অবশেষে ফারুক ভাই তুলতে পারে, কিন্তু যা হওয়ার তা হয়ে গেছে।
হাই
দশ বারোটা বড়শি পেঁচিয়ে নিয়েছে মাছটি। যদিও মাছটি তেমন বড় নয়, দুই থেকে তিন কেজি ওজন হবে, কিন্তু মাছটি অনেক শক্তি খাটিয়েছে।
এদিকে দেন, আসার দেন এদিকে, মাছটা লাভ দা যাইবো গা।
দেখা যাক।
এদিকে
আমাদের আবুল ভাই মাছ ফেলাতে ব্যস্ত।
দেন মাছ দিন।
দেখ দেখতে পাচ্ছেন মাছটি একটি রুই মাছ, আড়াই থেকে তিন কেজি ওজন হবে। এই যে শ্রীপুরের আরেক ঐতিহাসিক শিকারী করিম ভাই, উনি খুব চমৎকার শিকার করে থাকেন। ওনার শিকার করার পদ্ধতি এবং আদার সব ধরনের প্রস্তুতি আমার খুবই ভালো লাগে। আশা করি ওনার সম্পর্কে একদিন, ওনার আদার এবং মাছ ধরার কৌশল সম্পর্কে একদিন ওনাদের একটি একটি ভিডিও করতে হবে।
কি করিম ভাই, রুই নাকি?
উনি চমৎকার হাস্যোজ্জ্বল একজন মানুষ, খুব সুন্দর খেলছেন। আহ, এই যে একজন শিকারীর সবচেয়ে সুখের বিষয় হচ্ছে কি জানেন, যখন মাছটি বাজে বড়শিতে এবং মাছ সুতা নিতে থাকে রিল থেকে আর একটি শব্দ হয়, এর চেয়ে সুন্দর মুহূর্ত শিকারের জন্য আর কিছুই হয় না।
হুম,
ওয়াহ, কি সুন্দর! এই জন্যই তো শিকারীরা মাছ ধরতে আসে। চমৎকার করে খেলে যাচ্ছেন আমাদের করিম ভাই, উনি অসাধারণ মৎস্য শিকার করে থাকেন, সবসময় হাস্যোজ্জ্বল করিম ভাই।
নিজ দা আয় পড়ছে। একটু বললাম ভাই।
মাছটা একটি রুই মাছ। চমৎকার। বৃষ্টি আজকে শুধু রুই মাছই খাচ্ছে বেশি, যদিও করিম ভাই একটি কাতল পেয়েছে, ভিডিওটি আমি দেখাতে পারিনি।
না না না, একটা মুখ হয়েছে, একটা বডি হয়েছে, সুন্দর বাচ্চা খাইছে সুন্দর করে।
যাক, চমৎকার, তিন তিন চার কেজি ওজন একটি রুই মাছ, অসাধারণ।
ওই যে উপরে পরে গরিব ভাই একটা হাসি দেন মিয়া।
এই হচ্ছে আমাদের করিম ভাই, হাস্যোজ্জ্বল করিম ভাই, হাসতে পছন্দ করেন।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
আলেক ভাই কি একটি শিকার করেছেন দেখতে পাচ্ছি আপনারা। এটি একটি ব্রিকেট মাছ, চার পাঁচ কেজি ওজন হবে, অসাধারণ।
ক্রিকেট আবার বি ক্যারেট মাছ।
মাশাআল্লাহ, আমাদের শ্রীপুরের ঐতিহাসিক আরেক শিকারী এম সাবি নামে তাকে চিনি আমরা সবাই, উনি একটি মাছ বাজিয়েছেন।
মাছ বাজলে কথা কইেন দিছিন তো কামটা ওইরা।
দেখা যাক মাছটি উনি তুলতে পারেন কিনা।
আ হাবিব ভাইয়ের সান দি ধরছি। কাইলো রুই রুই কার রুই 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 রুই
উই কার হইলে এতক্ষণ থাকে না পানির নিচে।
হ্যাঁ, মাছটা একটি রুই মাছ।
রুই রুই রুই
টাঙ্গাল লয়ে বললাম বলে জায়গা কার হইলে
টাকা বলে নি।
লও।
আ
চমৎকার, মাছটি উনি তুলে ফেললেন। আর সব রুই মাছের সাইজ প্রায় একই।
দেখি দেখি দেখি।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি মাছ। আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আদিম বাংলার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।